আলহামদুলিল্লাহ, আজকে তিরিশতম রমজান, রোজ বুধবার, সর্বশেষ রোজার দিন। আপনারা অবশ্যই এই ছোট্ট আমলটি যদি আপনারা করতে পারেন, রমজানের রোজা রেখে যত ভুল করেছেন, চোখের গুনাহ করেছেন, কানের গুনাহ করেছেন, রমজানের ভুল ত্রুটি ক্ষমা করে আপনার রোজাকে আল্লাহ কবুল করে রোজাকে দামি বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এবং জীবনে যত ভুল করেছেন, অতীতের সব পাপের অধ্যায়গুলো নবীজি ওয়াদা করেছেন আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিবে। শুধু তাই নয়, নবীজি ওয়াদা করেছেন আপনাদের রিজিকের যত সমস্যা আছে, অভাব অনটনের মধ্যে যারা আছেন, পেরেশানির মধ্যে যারা আছেন, টাকা পয়সার অভাব অনটন আল্লাহ দূর করে আপনাদেরকে ধনী বানিয়ে দিবে। এটি পরীক্ষিত একটি দোয়া, নবীজি বলেছেন ওয়াদা করে এই দোয়াটি আপনারা পাঠ করবেন। শুধু তাই নয়, আপনারা নবীজি ওয়াদা করেছেন দোয়াটি পাঠ করলেই জান্নাত আজকে শেষ রমজানের দিন আপনাদের জন্যে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এবং নবীজি বলেছেন ওয়াদা করে আপনাদের মনের নেকাশা আল্লাহ পূরণ করবে। যেই দোয়াটা করবেন, এই আমলটা করে নবীজি ওয়াদা করে বলেছেন সেই দোয়াটাই কবুল মঞ্জুর করে নেবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটা আপনারা পরবর্তীতে করতে হবে না, আমি নিজে শব্দে শব্দে দোয়াগুলো শুধুমাত্র একটি করে বার পড়িয়ে দেব। একটি বার করে করে আমার সঙ্গে আপনারা দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। একেবারে সহজ ইনশাআল্লাহ, পরবর্তীতে পাঠ করতে হবে না। এই ভিডিওর মাধ্যমেই আপনি দোয়াগুলো পাঠ করবেন আর আল্লাহ আপনাকে নিষ্পাপ করে দিবেন ইনশাআল্লাহ, নবীজি ওয়াদা করেছেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, রমজানের মধ্যে কত আমলই তো আপনারা করেছেন, তাই না? এই ছোট্ট আমলটি করুন। আর রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, এই দিনটি, আজকের দিনটি শেষ দিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কপাল খুলে যাবে। পবিত্র মাহে রমজানের সর্বশেষ দিন, তিরিশ রমজান দিন, আজকে বুধবার। অবশ্যই আমলটি আপনারা করবেন, আর সুযোগ পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস শেষ করে দিচ্ছেন। একে একে করে তিরিশটা রোজা আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। সর্বশেষ রোজা আজকের রোজাটা। আজকে আপনি যদি আল্লাহর কাছে ক্ষমার মতো ক্ষমা চাইতে পারেন, আমি যেভাবে বলে দেব, নবীজির শিখানো দোয়াটা পাঠ করি, জীবনে যত টিভি দেখে গুনাহ করেছেন, গান শুনে গুনাহ করেছেন, মহিলা মা বোনরা বেপরদায় চলে গুনাহ করেছেন, মোবাইলে কথা বলে গুনাহ করেছেন, অন্তরে নাজায়েজ কিছু ভেবে গুনাহ করেছেন, আপনাদেরকে বলছি ফিরে আসুন, এই দোয়াটা আজকে সর্বশেষ দিন পাঠ করুন, ইনশাআল্লাহ জীবনের সব পাপের অধ্যায়গুলো আল্লাহ তাআলা মুছে ফেলবে, একটা পাপও আপনাদের বাকি থাকবে না। নবীজি ওয়াদা করে বলেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজান মাসের মধ্যে যদি আপনি ক্ষমা চাইতে না পারেন, ক্ষমা না পান, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে ক্ষমা না করে আপনি ধ্বংস হয়ে যাবেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পাইল আর জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। তার মানে জিবরাইল বদদোয়া করেছেন আর নবীজি আমিন বলেছেন, সঙ্গে সঙ্গে কবুল মঞ্জুর হয়ে গিয়েছে। তার মানে যে ব্যক্তি রমজান মাস পাইল আর জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, সে ব্যক্তি নিশ্চিত ধ্বংস হয়ে ধূলিসাৎ হয়ে জাহান্নামের মধ্যে চলে যাবে। এই সুযোগটিকে কাজে লাগান, আজকের এই দোয়াটা পড়ুন আর ফিরে আসুন। নবীজি ওয়াদা করেছেন ক্ষমা করে দিবেন। মনোযোগ দিয়ে আজকের দোয়াটা পড়বেন। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, হ্যাঁ ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের পরেও ক্ষমা করবেন। ক্ষমা চাইলে কিন্তু রমজানের মধ্যে আল্লাহ এত মানুষকে ক্ষমা করে, বিশাল সমুদ্রের পানির মধ্যে যদি আপনার আঙ্গুলকে আপনি পানির মধ্যে আপনি চুবিয়ে রাখেন, তারপর আঙ্গুলটাকে ওঠান, দুই ফোঁটা তিন ফোঁটা আঙ্গুলের মধ্যে পানি আসবে, তার চেয়ে বেশি পানি আসবে না, আঙ্গুলের মধ্যে পানি লাগবে না। যেমন দুই ফোঁটা তিন ফোঁটা পানি আঙ্গুলের মধ্যে লেগেছে, সারাটি বৎসর আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমা করে থাকে এতটুকু। আর বিশাল সমুদ্রের পানি যে আছে সমুদ্রের মধ্যে, সেই বিশাল সমুদ্রের অগণিত পানি, অপরিসীম পানি, বিশাল পানির সমান আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের মধ্যে ক্ষমা করে থাকে। আপনার ভাগ্য ভালো, আপনারা এই তিরিশে রমজান পেয়েছেন। উনতিরিশে রমজান অনেক বছর হয়, আর তিরিশে রমজান হয়েছে মানে আপনার আমার ভাগ্য ভালো। আরেকটি দিন, আরেকটি সময়, আরেকটি বার আমরা মাপ চাওয়ার মাধ্যম পেয়ে গেলাম, সুযোগ পেয়ে গেলাম। এই সুযোগকে কাজে লাগিয়ে অতীতের সব পাপের অধ্যায়কে মুছে ফেলতে হবে, তাহলে আল্লাহ ক্ষমা করে দিবে। এ রোজা রেখেছেন, রোজা রেখে অনেক জবানে মিথ্যা কথা বলেছেন, চগলখড়ি করেছেন, পর নিন্দা করেছেন। আজকে দোয়াটি পাঠ করুন, আপনার সেই রোজার ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দিবে। রোজা রেখে এই চোখ দিয়ে মোবাইলের মধ্যে আপনি সিনেমা দেখেছেন, নাটক দেখেছেন, মুভি দেখেছেন, পর পুরুষ পর নারী আপনারা নাচ গান এগুলোর মধ্যে মত্ত ছিলেন সারাক্ষণ। আপনার রোজার অনেক ক্ষতি হয়েছে, তাই ক্ষতিপূরণ হিসাবে দোয়াটি পাঠ করবেন। আপনি তারাবি নামাজ পড়েছেন, আপনার তারাবি নামাজের মধ্যে ভুল আছে, আল্লাহ এই ভুলগুলো ক্ষমা করে দেবে। আপনি যাকাত দিয়েছেন, ফিতরা দিয়েছেন, আপনার এগুলোর মধ্যেও ভুল আছে। আপনি শবে কদরের নামাজ পড়েছিলেন, এর মধ্যেও ভুল আছে, আল্লাহ সমস্ত ভুলগুলো ক্ষমা করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে আমি বলবো, রমজান মাস বড় গুরুত্বপূর্ণ মাস। এতদিন তো ক্ষমা চেয়েছেন, আজকের ক্ষমাটা আপনি অন্যভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন আর দোয়াগুলো পাঠ করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আয় আল্লাহ, সর্বপ্রথম আপনাকে বলতে হবে, আল্লাহ জীবনে অনেক ভুল করেছি, গুনাহ করেছি, অন্যায় করে ফেলেছি গো মাবুদ। মন থেকে বলতে হবে, আল্লাহ আমি গুনাহ করেছি, জীবনে ভুল করেছি, অন্যায় করেছি, সামনের দিকে আল্লাহ আর ভুল করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এভাবে আপনি আল্লাহর কাছে বলবেন মন থেকে যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ আর কখনো গুনাহ করব না, আপনি ক্ষমা করে দিয়েন। এই স্বীকৃতিটা আপনি মুখে নয়, মুখেও দিতে হবে অথবা অন্তরেও দিতে হবে। অন্তরে অন্তরে যদি আপনি বলেন যে আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আমি আর কখনো পাপের কাজে যে যাব না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনাকে ক্ষমা করে দিবে। আচ্ছা, আমি আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি। আমি আপনাদেরকে সর্বপ্রথম যেই দোয়াটা পাঠ করিয়ে দেব, এক নম্বরে সারা পৃথিবীর মধ্যে এর চেয়ে আর শ্রেষ্ঠ দোয়া, এর চেয়ে আর শ্রেষ্ঠ তাওবার দোয়া নাই।
আপনারা অনেকে পারেন, আমি আপনাদেরকে শিখিয়েছি, সেটার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। এটা আপনারা অনেকে দেখা যায় যে সহি শুদ্ধ করে পারেন না, একটু ভুল হয়, তাই আমি আপনাদেরকে শব্দে শব্দে একটি বার পড়িয়ে দেব। প্রথমে নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের যত রোজার মধ্যে ভুল ত্রুটি হয়েছে, নামাজের মধ্যে ভুল ত্রুটি হয়েছে, মহিলা মা বোনরা বেপরদায় চলেছেন রমজান মাসের মধ্যে, কিংবা জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, জীবনে এমন কোন গুনাহ নাই যে করেননি, সব গুনাহ করেছেন। এরপরে যদি আপনি ঈমান এবং ইখলাসের সঙ্গে আর গুনাহ করবেন না বলে আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকৃতি দেন, কথা দেন, তারপরে আপনি এই ছোট্ট সাইয়্যিদুল ইস্তিগফারটি পাঠ করেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিয়ে আপনার জন্যে জান্নাতকে আল্লাহ অবধারিত একদিনের জন্যে করে দিবেন। দিনে পাঠ করলে, রাতে পাঠ করলে এক রাতের জন্যে জান্নাতকে আল্লাহ অবধারিত করে দিবেন, জান্নাত তার জন্যে রেখে দিবেন এবং তার জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। যত গুনাহ করেছেন, নবীজি বলেছেন এটার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, সমস্ত তাওবার রাজা, এর চেয়ে আর শ্রেষ্ঠ কোনো তাওবার দোয়া নাই, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়া। এই দোয়াটা পড়িয়ে দেব, মনোযোগ সহকারে পড়বেন। দুই নাম্বারে, যারা অভাব অনটনের মধ্যে আছেন, পরিবার সংসারের মধ্যে যারা ইনকাম করে রিজিকের অভাব অনটনের মধ্যে আছেন, কিংবা টাকা পয়সা আছে অল্প আছে, আরও অনেক চাচ্ছেন, নবীজি ওয়াদা করে বলেছেন যতই অভাব অনটনের মধ্যে থাকো না কেন, এই দোয়াটা যদি পাঠ করতে পারো আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনকে দূর করে দেবে। তাই আমরা অভাব অনটন দূর হওয়ার জন্যে, গায়েবী ধন সম্পদের রিজিক পাওয়ার জন্যে ছোট্ট দোয়াটাও আপনাদেরকে পাঠ করিয়ে দেব, পাঠ করবেন। তিন নম্বরে নবীজি ওয়াদা করে বলেছেন, যে ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে ছোট্ট দোয়াটি শুধুমাত্র একটি বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিব করে দিবেন। সকলে বলে সুবহানাল্লাহ।
চার নম্বরে মনের আশা পূরণ হওয়ার জন্যে ছোট্ট একটি ইসমে আজমের দোয়া আল্লাহর নবী একজন ব্যক্তিকে পাঠ করতে শুনে বলেছেন, এই ব্যক্তি ইসমে আজমের দোয়া পাঠ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া পাঠ করে যা চাইবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আজকে যেহেতু বিদায়ী রমজান, শেষ রমজান, তিরিশ রমজান, রোজ বুধবার, তাই শ্রেষ্ঠ আমলটা করবেন আর সব পাবেন ইনশাআল্লাহ, সব গুনাহ মাফ হবে, রিজিক পাবেন। হ্যাঁ, আপনারা আমার সঙ্গে আমলটি করুন। আমি এক্ষুনি আপনাদেরকে সমস্ত দোয়া কালামগুলো একবার একবার বলে দেব, আমার সঙ্গে সঙ্গে পড়লে চলবে ইনশাআল্লাহ। স্ক্রিনশট দিয়ে বা লিখে পড়তে হবে না। আরও ভালো আমি নিয়মটাও বলে দেব, আমিও আমলটা করব, আমার সঙ্গে আপনারাও আমলটা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অজু থাকলেও চলবে, না থাকলেও চলবে, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো সময় আপনি আমলটি করতে পারবেন। এক নম্বরে সর্বপ্রথম আপনি সাতবার দরুদ শরীফ পাঠ করতে হবে। সর্বপ্রথম সাতবার দরুদ শরীফ পাঠ করবেন। নবীজির প্রতি প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে দরুদ শরীফটা পাঠ করতে হবে। অনেকে আছে দরুদ শরীফ পাঠ করে নবীর প্রেম নাই, ভালোবাসা নাই, মোহাব্বত নাই, শুধু দরুদ শরীফ পাঠ করে। এভাবে পাঠ করলে হবে না। নবীর প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে পাঠ করতে হবে দরুদ শরীফ। কারণ দরুদ শরীফ কিন্তু আমার আল্লাহ নিজে পাঠ করে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠায়। সকলে বলে সুবহানাল্লাহ। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক নম্বরে আমার সঙ্গে সাতবার দরুদ শরীফ পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে সাইয়্যিদুল ইস্তিগফার আমার সঙ্গে পাঠ করুন। পাঠ করার প্রথমে আল্লাহকে মনে মনে বলুন, আল্লাহ জীবনে যত ভুল করেছি, অন্যায় করেছি, মাফ করে দিও, এবং রমজানের মধ্যে যত ভুল করেছি, রোজা রেখে চোখের গুনাহ করেছি, কানের গুনাহ করেছি, জবানের গুনাহ করেছি, আয় আল্লাহ রব্বুল আলামিন নামাজ না পড়ার গুনাহ করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দিও, মাফ করে দিও, আর জীবনে ভুল করব না। তারপরে আপনি আমার সঙ্গে পাঠ করুন এক্ষুনি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি পড়তে পেরেছেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি নাও পড়তে পারেন আমার সঙ্গে এই তাওবাটা পড়েন, ঠিক আছে? আমি একবার পাঠ করছি, এটা পড়লেও চলবে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিন নম্বরে গাইবী ধন সম্পদ অভাব অনটন দূর হওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে আপনারা নবীজির শেখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র একটি বার পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, যদি কোনো ব্যক্তি পাহাড় পরিমাণে ঋণ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার পাহাড় পরিমাণে ঋণকে পরিশোধ করে তার জন্যে হালাল রিজিকের দরজা খুলে দিবে, ধনী হয়ে যাবে। মোট কথা, এই দোয়াটা পাঠ করলে। অনেকে বলেন, হুজুর আমাদের কাছে রিজিক আসে না কেন, টাকা পয়সা আসে না কেন? আমল করুন ইনশাআল্লাহ, আল্লাহ সব দিবে আমলের মাধ্যমে। আমার সঙ্গে দোয়াটা একটিবার পাঠ করুন ইনশাআল্লাহ, ঠিক আছে? আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আশা করি পড়তে পেরেছেন। চার নাম্বারে জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটা, দোয়াটা পড়বেন আর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। নবীজি ওয়াদা করে বলেছেন। আমার সঙ্গে দোয়াটা একটিবার পাঠ করুন। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। পাঁচ নাম্বারে মনের আশা পূরণ হওয়ার জন্যে ইসমে আজম দোয়াটা। নবীজি বলেছেন এই দোয়াটা ইসমে আজম, এই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। হ্যাঁ, এই দোয়াটা পাঠ করুন ইনশাআল্লাহ, ঠিক আছে? এই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে আমরা বলবো, আল্লাহ রোজার সব ভুল ত্রুটি ক্ষমা করে রোজাকে কবুল করো, জীবনের গুণাগুলো মাফ করো। তাহলে এই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করি, ইসমে আজম আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও পাঠ করছে, আমার সঙ্গে পাঠ করুন ইসমে আজমের দোয়াটা একটিবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আবার বলুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ সাতবার দরুদ শরীফ পাঠ করুন, তারপরে আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য হালকা একটু দোয়া করে দেব। যে দোয়া করবেন সেই দোয়া কবুল হয়ে যাবে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, তোমার বান্দা বান্দিরা একটি মাস রোজা রেখেছে, আজকের দিন সর্বশেষ দিন। আল্লাহ, ও আল্লাহ, এ রোজা রেখে তোমার বান্দা বান্দিরা আমরা সকলেই যত গুনাহ হয়েছে, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, আমরা হেফাজত করতে পারি না আল্লাহ। তোমার নবী যেভাবে বলেছেন এভাবে রোজা রাখতে পারি না আল্লাহ, হক আদায় করে রোজা রাখতে পারিনি আল্লাহ, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে ও আল্লাহ আমাদের রোজাকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর জীবনে ভুল করব না, গুনাহ করব না, নিষ্পাপ করে দাও আমাদের সকলকে আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের অভাব অনটনগুলো ফ্যামিলি থেকে দূর করে দাও, রিজিকের সমস্যাকে সমাধান করে দাও। অনেকের ফ্যামিলির মধ্যে অনেক রিজিকের সমস্যা আছে, অভাব অনটন আছে, গরিব মানুষ, আল্লাহ অভাব অনটন দূর করে রিজিকের মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। সকলকে জীবনে একটিবার হইল মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের উপরে তুমি জান্নাতকে ওয়াজিব করে দাও, যাতে আমরা জান্নাতের মধ্যে যেতে পারি। তোমার নবী বলেছেন রমজানের মধ্যে তোমার কাছে বেশি বেশি করে জান্নাত চাওয়ার জন্যে, জাহান্নাম থেকে পানাহ চাওয়ার জন্যে, জাহান্নাম থেকে পানাহ চাই আমাদেরকে বাঁচিয়ে রাখো এবং জান্নাতের ওয়াজিব করে দাও আমাদের সকলকে, এবং জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউসের মেহমান আমাদেরকে বানিয়ে দিও, সর্বশ্রেষ্ঠ জান্নাতরা দিও। আল্লাহ, আমাদের মনের যে আশা আছে, যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আছে, সকলের মনের নেক আশা, মনের নেক স্বপ্নগুলো আল্লাহ তুমি পূরণ করে দিও। মনের মধ্যে যত স্বপ্ন আছে আল্লাহ তুমি পূরণ করে দিও, আমিন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে আজকের এই হাদিয়াটুকু পৌঁছে দাও। এবং আমাদের মুরব্বী যারা অন্ধকার কবরে আছে আল্লাহ রমজানের পরেও যাতে কবর আযাব মাপ থাকে আল্লাহ নাজাতের ফয়সালা করে দাও। আমাদের সকলকে তুমি আল্লাহ তুমি সুস্থ রাখো, জীবনের মধ্যে হায়াতের মধ্যে বরকত দিও, যাতে বেশি বেশি করে নেক আমল করতে পারি, আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা সর্বশ্রেষ্ঠ আমলটি করে ফেলেছি, আলহামদুলিল্লাহ। আশা করা যায় আপনি যদি আর কখনো কোনো গুনাহ না করেন, এরকম সিদ্ধান্ত করে থাকেন, আপনি নিষ্পাপ হয়ে গিয়েছেন, আপনার সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখুক। এবং আপনারা অনেকেই বলেন যে হুজুর আপনার ভিডিওগুলো আমরা পাই না, ভিডিওগুলো সবসময় পেতে চাই। আপনারা দেখেন ভিডিওর নিচে বাম দিকে আছে চ্যানেলের নামটা এবং ডান দিকে আছে সাবস্ক্রাইব বাটনটা। সাবস্ক্রাইব বাটনের উপরে চাপ দিবেন, তারপরে দেখবেন সাবস্ক্রাইব হবে, একটা বেল আসবে, বেলটার উপরে আবার চাপ দিবেন, দেখবেন নিচে লেখা আছে, মাঝখানে ডিসপ্লের মোবাইলের লেখা আছে নোটিফিকেশান অল, এই অলের মধ্যে চাপ দিবেন, আপনার বেলটা বেজে উঠবে, দেখা যাবে। তারপর আপনি সব ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আপনাদের সকলের পিছনে রোজাগুলো আল্লাহ কবুল করুক, ভুল ত্রুটি ক্ষমা করে দেখ, আপনাদের মনের আশা পূরণ করুক, রিজিকে সংসারে আল্লাহ বরকত দান করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ তোমার বান্দাবান্দিরা অনেক ভালো, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ জীবনে একটিবার হইল মক্কা মদিনায় নাও, আমাকে যেভাবে নিয়েছে, যেভাবে স্পর্শ করিস তোমার ঘরটাকে, এভাবে তারাও যাতে যেতে পারে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।